Tarunjyoti Tewari, আপনার প্রথম প্রতিক্রিয়া। বাবাকে শেষ পর্যন্ত এতটা মানে এক ধরনের কাতর অনুনয় করতে হচ্ছে যে আপনারা এবার থামুন আমার ছেলের আঘাত নিয়ে।
সিরিয়াসলি, বাবা তো বাবাই হয় না, বাবা তার আপত্য স্নেহ থাকবে, ছেলের প্রতি ভালোবাসা থাকবে, সেটাই স্বাভাবিক এবং অবাক হওয়ার কিছু নেই এর মধ্যে, নর্মাল, সেটাই হওয়া উচিত। যেমন রাজ্য, এই ইন্দ্রানুজদের কিছু অভিযোগ ছিল, কগনিজেবল অফেন্স, নতুন আইন এসছে আমরা জানি, বিএনএসএস। বিএনএসএস অনুযায়ী কগনিজেবল অফেন্স যদি হয়, রাজ্য সরকার এফআইআর রেজিস্টার করে কেস তৈরি স্টার্ট করতে বাধ্য ছিল, করেনি কেন? হাইকোর্টে প্রশ্ন শুনতে হয়েছে। হাইকোর্ট আজকে একটা কথা বলেছে খুব ইম্পর্টেন্ট, রাজ্যকে বলেছে অভিভাবকের মতো কাজ করতে। ফ্যাক্ট তো, রাজ্য তো স্টেট একটা অভিভাবক আমাদের, সে একটা পুরনো কথা আছে, spare the rod and spoil the child. আমি ইন্দ্রানুজের দ্রুত সুস্থতা কামনা করি, তার সাথেই তাকে অবিলম্বে সংশোধনাগারে, কারাগার নয় কিন্তু সংশোধনাগারে নিয়ে যাওয়ার জন্য আমি রিকোয়েস্ট করছি। কারণ যে ছেলেটা একটা পার্টিকুলার আইডিওলজিতে মুভ হয়ে, আমি বলবো মিসগাইডেড ইউথ, বয়স কম, মিসগাইডেড ইউথ আইডিওলজিতে গিয়ে ওয়েজিং ওয়ারে যাচ্ছে, নকশালিজমকে প্রমোট করছে, ভারতবর্ষের সেনাবাহিনী যখন নকশালদের হাতে মারা যাচ্ছে সেটাকে সেলিব্রেট করছে, তার কিছু তো বিকৃতি আছে। ফ্যামিলি আজকে কথা বলছে, আমার মনে হয় ফ্যামিলিরও উচিত ছিল যখন ছেলে বিপথে যাচ্ছে তাকে একটু কন্ট্রোল করা। আমি আবার বলছি, তাড়াতাড়ি রিকভার করুক ছেলেটা, তার প্রপার এডুকেশন দরকার, তার সংশোধন দরকার, কারাগার নয়, সংশোধনাগারে যাওয়া দরকার, যেখানে সংশোধন।
হ্যাঁ, কিন্তু কোর্ট তো বলেছে তার অভিযোগকেও এফআইআর হিসাবেই নিতে হবে।
আমি তো বলছি তো করা উচিত তো, অ্যাজ পার ল বিএনএসএস হিসাবে অ্যাজ পার ল করা উচিত। তার সাথে waging war is a crime. Second, democracy আমরা বাস করি তো আমাদের পরিবারে আমাদের সন্তানরা আছে, তোমার যারা দর্শক তাদেরকে অনুরোধ করবো আমি, আমাদের পরিবারের ছেলে মেয়েদেরকে যখন আমরা রাইট সম্পর্কে শেখাবো না, তখন যেন ডিউটি সম্পর্কেও শেখানো হয় যে তার রাষ্ট্রের প্রতি কি কি ডিউটি আছে, সেগুলো জানাটাও খুব দরকার। কারণ এই নকশালিজম, এই ভ্যান্ডালিজম, এটা মানা যায় না। একই সাথে ব্রাত্য বসুর কাজটাও মানা যায় না। এবং অবিলম্বে এই ছেলেটার অভিযোগ অনুযায়ী মামলা যেমন হওয়া উচিত, তেমনই এই ছেলেটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আমার এটাই কামনা। এবং সুস্থ হয়ে তারপর একে সংশোধনাগারে পাঠানো উচিত। একটা ছেলে শিক্ষামন্ত্রী, তিনি তো অভিভাবক, হতে পারে তৃণমূলের নেতা, তো রাজ্যের মন্ত্রী, তো তার সাথে কথা বলতে গেছে, ওখানে ঝামেলা হয়েছে, কমোশন হয়েছে, সেটা আইডিওলজি আমি সমর্থন করি না, ওর যে লেখাগুলো আসার জন্য ওর জেলে যাওয়া উচিত বলে আমি মনে করি, কিন্তু তাকে ওইভাবে মারা, ওইভাবে পড়ে যাওয়া এবং সেটা নিয়ে যেটা রাজনীতি হচ্ছে সেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
বেশ,
না, মরে গেলে ভালো হতো কি, চোখে চোট লেগেছে, মরে গেলে ভালো হতো।
আচ্ছা, পরের পর্বে বিতর্ক।
মহিলা থানার ওসি সহ 5 জন পুলিশ কর্মী মিলে আমাদের উপর চড়াও হয়। ওসি নিজের বেল্ট খুলে আমাদেরকে মারতে থাকেন। এখানে আমাকে বলা হয় তুমি নিচে মেঝেতে পা মিলে বসো। আমি তখন পা মিলে বসলাম এবং আমার চুলের যে ক্লিপ, বললো ওই ক্লিপ খুলে দাও, চুল ছেড়ে দাও। তখন আমি চুলটা ছেড়ে দিলাম। তারপরে আরও যে 5 জন পুলিশ কর্মী ছিল তাদেরকে সেখানে বললো, দুজনকে বললো এর পায়ের উপরে দাঁড়াও, বেত দিয়ে পায়ের তলায় মারা হয়, হ্যাঁ চেটোতে মারা হয়। এবং এরকম আঘাত করতে করতে আমাকে বলা হয় এই থানার অভ্যন্তরে অনেক জায়গা পড়ে আছে, এখানে তোমাদেরকে মেরে এখানে যদি পুঁতে দেওয়া হয় কেউ কোনো খোঁজ তল্লাশ পাবে না। জ্বলন্ত মোমকে গায়ে ফেলে, মানে এই যে এখনো আমার চিহ্ন আছে এই জায়গাটাতে এবং এই জায়গাটায় ফোসকা হয়ে চামড়া, হ্যাঁ হ্যাঁ, জ্বলন্ত মোম ফেলে এরকম ভাবে আমাদের নির্মম,
কোথায় ফেলা হয়? এই কালশিটের যে দাগ, এখানে মোমবাতি, এই যে মোমবাতি ফেলেছিল। ভয়াবহ অভিযোগ করছেন আপনি, গুরুতর অভিযোগ করছেন আপনি।
এই প্রমাণ যাতে না থাকে তার জন্য অভিভাবকদের আসার আগে আমাদেরকে জোরপূর্বক স্নান করতে বলা হয়।
হ্যাঁ,
রক্ত জমে আছে পায়ের তলা, মুখে লাথি মেরেছে বুট পরা অবস্থায়। এই যে মুখে এখানে কেটে গেছে ভেতরটা, এখানে কালো দাগ, এখানে কালো দাগ। যখন আমার মুখ দিয়ে রক্ত পড়ছে তখন আমাকে জোর করে জল খাওয়ানো।
কে কে মারলো আপনার এই ঠোঁটে কাটা, পায়ে কাটা?
এখানে ওসি ম্যাডামই মেরেছেন, মানে লাঠি দিয়ে। তারপর মানে আমাকে নিচে বসতে বলার পর উনি চেয়ারে বসে আমার মুখে লাথি মেরেছেন। এই যে ভেতরটা দেখুন কেটে গেছে। তারপর আমাকে জোর করে জল খাওয়াচ্ছে, মানে রক্তটা যাতে মেঝেতে না পড়ে সেই জন্য জল খাওয়াচ্ছে। আমার গলায় জল লেগে আসছে, তাও বলছে যে এই জলটা ফেলবে না, খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও, এইভাবে ধমকাচ্ছেন। আমাকে মারার সময় বলছে এইরকম মেরে ঠিক মজা হচ্ছে না, একটা গান চালাই, দিয়ে গানের তালে তালে উনি মারতে থাকেন।
এটা প্রথম নয় কিন্তু, তোমার মনে আছে ভারতীয় জনতা পার্টির নবান্ন চলো অভিযান, আমাদের শিবাজিদা পড়ে গেছে, পুলিশ অফিসার মাথা টিপ করে লাঠি দিয়ে বাড়ি মারছে। এটা প্রথম না। দেবজিৎ সরকার জেলে গেছে, পিঠে কালশিটের দাগ এখনো প্রমাণ আছে। অনেকজন আমার নেতা কর্মীদের মারধর করেছে, পুলিশ এটা করে। কিন্তু এখানে করতান্ডা, আমি আবার বলছি, AIDSO, SUCI আর যে ব্যবস্থা হচ্ছে ওরা নিজেদের মধ্যে বসে মিটিয়ে নিক। মমতা বন্দ্যোপাধ্যায় SUCI এর সম্পর্ক নতুন না তো। করতান্ডাদের অবস্থাটা কিছুটা এখানে বেগানি সাদিমে আবদুল্লাহ দিওয়ানার মতো।
না, পুলিশ সুপার কিন্তু আরেকটা কথা বলছেন, পুলিশ সুপার বলছেন একটা পার্টিকুলার পার্টি তাদের বদনাম করতে চাইছে।
আমি পুলিশ সুপারের কথায় আসছি, আমি পুলিশ সুপারের কথায় আসছি। পুলিশ সুপার এরা অত্যন্ত নোংরা পুলিশ ডিপার্টমেন্ট, তাকে নতুন করে বদনাম করবে কি বলো? আমি মমতা বন্দ্যোপাধ্যায় SUCI এর কথা বলছি। SUCI brigade মনে আছে? ব্রিগেডের ডিম ভাত ডিমকে সাপ্লাই করেছিল, ভুলে গেছি নাকি আমরা? গীতাঞ্জলি স্টেডিয়াম SUCI এর নেতৃত্ব থাকার জন্য পেয়েছিল। কোন বিরোধী দল গীতাঞ্জলি স্টেডিয়ামে থাকার জায়গা পায় ব্রিগেড করার জন্য? তো SUCI কে বারবার হাওয়া দিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় রেখে দিয়েছে। নো ভোট টু বিজেপি কারা করে? আল্ট্রা লেফট গুলোই তো করে। SUCI ADS এর কাছ তো এখানে বামফ্রন্ট লাফাচ্ছে, সমগ্র বামফ্রন্ট। আবার বলছি ওদের ব্যাপারটা কিছুটা বেগানি সাদিমে আবদুল্লাহ দিওয়ানার মতো। সেকেন্ডারি একটা আসপেক্ট আছে। পুলিশ সুপার যেগুলো বলছে, যে অত্যাচার করার কথা ভদ্রমহিলা বলছেন, তখন রাজনৈতিক মতবাদ যাই হতে পারে, সেগুলো তদন্ত হওয়া উচিত, অবভিয়াসলি হওয়া উচিত। কাস্টাডির মধ্যে এরকম অত্যাচার করা যায় না, ডিকে বাসু গাইডলাইন্স আছে, সাথে যে অত্যাচারটা বাইরে হয়েছে সেটা হওয়াও সম্ভব না, তদন্ত হওয়া উচিত এবং যারা যারা এই কীর্তিটা করেছে তাদের ডিপার্টমেন্টের প্রসেসিং হওয়া উচিত। আমি প্রথমে যেটা বললাম, দেখো কগনিজেবল অফেন্স থাকলে আইন কারোর জন্য তো আলাদা হতে পারে না। কগনিজেবল অফেন্স, এই ছেলেটার সঙ্গে আমি যাই বললাম সেটা আমার বিরোধ থাকতে পারে, আমি মনে করি তার জেলে থাকা উচিত, সেকেন্ডারি আসপেক্ট। তার একটা অভিযোগ আছে, কগনিজেবল অফেন্সের অভিযোগ আছে, সেখানে পুলিশ কেস রেজিস্টার করতে বাধ্য অ্যাজ পার বিএনএসএস, সেখানে কেন করলো না তার জানা।
বিচারপতি আরো বলেছেন প্রতিবেশী দেশের মতো হতে দিতে পারি না।
এক্স্যাক্টলি
বুঝতেই পারছেন কোন প্রতিবেশী দেশ, তার মানে এটার মধ্যে প্রতিবেশী দেশের মতো মানে আন্দোলন ছড়িয়ে পড়ার পোটেনশিয়াল আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি আবার বলছি, এলিমেন্ট, আমি বলছি এলিমেন্ট যাদের উপর করা হয়েছে, আমি ইন্দ্রানুজের কথা বলছি, element, this kind of element যেটা হয়েছে দুর্ভাগ্যজনক ঘটনা, ওর কেস রেজিস্টার হয়নি, সেটা সেকেন্ডারি অ্যাসপেক্ট। ভাই, এই this elements দে আর মানে basically waging war against the state.
আর ওটা Primary aspect, যে মানে তার মামলা না নেওয়াটা প্রাইমারি অ্যাসপেক্ট, ওটা সেকেন্ডারি কেন?
এরা এটা প্রাইমারি অ্যাসপেক্ট, এর অ্যাক্টিভিটি এক্স্যাক্টলি ওর মামলাটা হওয়া উচিত, সাথে এর বিরুদ্ধেও হওয়া উচিত।
রাজু, আজকে বিচারপতির
নেওয়াই হলো না ওর কথা।